হ্যালো গাইস, souvik khusi YouTube channel তোমাদের সবাইকে welcome. এখন দুপুরবেলায় দেখে দেখো ছেলে কত খেলনা বাটি নিয়ে খেলছে। আর এখানে কি খাচ্ছ তুমি? এটা কি খাচ্ছ?
মাছ ভাজা।
মাছ ভাজা খাচ্ছে। হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো।
মাছ ভাজা, মাছ ভাজা। হ্যালো।
নাও চামচ দিয়ে খাও, চামচ দিয়ে মাছ ভাজা খাবে ও। আর এখানে খেলছে, আমাকে কত বায়না করছে। তো মাছ ছোট্ট একটা টুকরো ছিল মাছের তেলে, তো ওটা রেখে দিয়েছি। আর এখানে মাছের মাথাটাতে ভেজে রেখেছি, বাঁধাকপি দিয়ে করবো। আর বাইরে রান্না হচ্ছে উনুনে, আর বেগুন পোড়াবো। আজকে যাবো ছেলেকে স্কুলে ভর্তি করতে। এদিকে বেগুন নিয়ে এসেছেন শাশুড়িমা এক্ষুনি বেগুন পোড়ানোর জন্য। দুটো বেগুন পোড়াবো। আর ওলকপি অনেক সবজি আছে এখানে, এগুলো রান্না হয়নি। আজকে হচ্ছে পটল দিয়ে মাছের ঝোল হবে, পোনা মাছের ঝোল, আর বাঁধাকপি মাছের রুই মাছের মাথা টাথা দিয়ে চচ্চড়ি হবে একটা, আর বেগুন পোড়া। আর কিচ্ছু হবে না আজকে, তিন ভাজাই হবে। আর আমার ঘরটা দেখো কেমন হয়ে আছে এলোমেলো, এগুলো গোছাতে হবে। সব কেচেছিলাম সকালে বালিশের ওয়ারটা খুলে, তো এগুলো এখন ভাঁজ করে তুলবো। আর এদিকে বিছানাটাও গোছানো ছিল সুন্দরভাবে, ছেলে আবার সব গুটিয়েছে খেলনা বাটি বার করে। এই দেখো মাছ খাচ্ছে একা একা, তুলে একা একা খাচ্ছে। ও আবার দেখাচ্ছে তোমাদেরকে যে মাছ ভাজা খাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, রান্নাটা কমপ্লিট করে
লাইক করে দাও, তারপর সাবস্ক্রাইব করে আর দিয়ে দাও।
আরেকবার বলো কি বলছো?
কিছু না।
বলো বলো, লাইক বলো আমাদেরকে, লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, বলো।
আমি কি বলছি?
ও একা একা মানে পড়তে বসলে, খেলাধুলো করতে বসলেও একা একা বকবক করবে যে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এইসব একা একা বকবক করবে। এখনো সেটাই বললো। তো আমি তোমাদেরকে শোনানোর জন্য গেছিলাম কাছে, আস্তে আস্তে বলছে। বলো একবার বলো। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখন মেট্রোতে আছি আমি, আমার একটা পাশের বাড়ি বৌদি, তো দুজনে মিলে যাচ্ছি। ওর ছেলের আজকে রেজাল্ট আছে, আর ওই স্কুলে ছেলেকে ভর্তি করবো, ওই জন্য যাচ্ছি। আর বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছিল মেট্রোতে, মানে ট্রেনের ভিতর থেকে আর পুরো বাইরেটা সুন্দর লাগছিল, তাই তোমাদের সামনে একটু শেয়ার করলাম। তো ফাইনালি আমরা পৌঁছেও গেছি, এবার আমরা নামবো। তো দুটো স্টপেজ পরেই হচ্ছে স্কুলটা। তো এই যে এসে গেছি, এবার নেমে যাব গিয়ে। আর পুরো ফাঁকা ছিল। তো তারপরে স্কুল থেকে রেজাল্ট টেজাল্ট নিয়ে আর বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে। আর ওর ফ্রেন্ডগুলো এই যে ছিল, যাদের সাথে ও স্কুলে গিয়ে দেখা সাক্ষাৎ করে ওর ছেলের স্কুলে যেয়ে, তো সেই ফ্রেন্ডগুলো ছিল। তো একটা ফ্রেন্ড যে দেখছো লাল ওড়না পরে আছে, ওর মেয়েকে টিসি দিয়ে অন্য স্কুলে ভর্তি করবো বলে নিয়ে যাচ্ছে। তো আজকে সবাইকে মিষ্টি চা টা খাইয়ে দিচ্ছে।
এখানে সব দাঁড়িয়ে আছে যে মিষ্টির দোকান। তো তারপরে আমরা বাড়িতে চলে আসলাম খাওয়া দাওয়ার পরে। তো বাড়িতেই চলে যাচ্ছিলাম, তখন একটু ভিডিও করলাম। তো এইটুকুই ছিল। আর ছেলে অ্যাডমিশন হয়ে যাবে, সোমবার যেতে বলেছে আমাদেরকে। আজকে আমি কোনো ডকুমেন্টস নিয়ে যাইনি, ওই কারণে অ্যাডমিশন করতে পারিনি। এই যে এবার ট্রেনে উঠবো আবার, ট্রেনে উঠে তারপরে আমরা আবার চলে আসবো। আর এটা পুরো ফাঁকা ছিল মেট্রোটা, মেট্রোতে বেশিরভাগ অত চলাফেরা করে না, প্রচুর ফাঁকা ছিল। তো আমরা দুজন বসে অনেক ভিডিও করলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।